প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে রয়েছি সীতাকুণ্ডতে। তো সীতাকুণ্ডের ফকিরহাট গরুর বাজারটা তো আমরা প্রতিনিয়তই আপনাদেরকে দেখাই। তো আজকেও বড় বড় মতো চলে আসলাম হচ্ছে ফকিরহাট গরুর বাজারে। তো আপনারা যারা যে যেখান থেকে দেখছেন আমাদেরকে সাপোর্ট করবেন, একটু সহযোগিতা করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। বেশ সুন্দর, এদিকে কিন্তু ভালো ভালো গরু শুরুতেই দেখতে পাচ্ছি। গরুর বাজারে আসলে গরু ভরপুর আছে। যারা খামারে নিয়ে পালবেন তাদের জন্য বিশেষ করে আজকের ভিডিওটা হতে যাচ্ছে। এখানে কিন্তু বড় ছোট সকল ধরনের গরু কিন্তু এখানে রয়েছে। এদিকে বড় ভাই দুইটা গরু নিয়ে দাঁড়িয়ে আছে, একটু কথা বলবো দেখি কি বলে। ভাই কত এটার দাম? কালোটা কালোটা চাওয়া বেচা কত? 40। আর লালটা একই দাম, মানে এক জোড়া 80,000 হলে নিতে পারবে। খামারে পালার জন্য নিবে, খামারে যারা পালতে চান তাদের জন্য ফকিরহাট গরুর বাজারে আসি আজকে বুধবার। প্রতি বুধবার একদিন তো নাকি বাজার, প্রতি বুধবারে সপ্তাহে একদিন বাজারটা হয়। তো একটু দেখাই আমি আপনাদেরকে বাজারের আসলে দরদাম রয়েছে। একটা আছে, এটা কত চাইছে একটু দেখি। মুরব্বী এটার দাম কত?
এটার দাম আসলাম না।
55। কমে তো না? কমবো নি?
কমবো কমবো।
কমবো। আচ্ছা, 50 হলে বেশি ফেলবেন। এটা তো লাম্পি ডিজিজ ছিল মনে হয় এটার। এটা দরদাম লাম্পি ডিজিজ। যা হোক, একটু দিকে যাই। বাজারটা কিন্তু আসলে বড়, যেহেতু qurbani শেষ বাজারটা এখন সবাই খামারের জন্য গরু নিবে। বড় ভাই আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন? দুই ভাই তো কি ভাই মন খারাপ আপনার? মন ভালো নাই? হ্যাঁ বুঝছি ভাই। কত এটার দাম?
আরে ভাই, এটার দাম হলো 25,000।
25,000। কি বেচা
বেচা সারা তো না,
কত হয়েছেন?
আরে 2-3 হাজার সারা আছে।
আরো 2-3 হাজার ছাড় আছে।
হ্যাঁ, এক কুমড়ি চারা দাঁড়িয়ে কুমড়ি চারা দেখবো না।
আচ্ছা, ও ছাড় তো একটু দিবেন নাকি? ছাড় দিবে। তো বড় ভাইয়ের মন খারাপ, তো কি হয়েছে জানি না, একটু ঢুকলা আগে একটু ঝামেলা দেখছিলাম। যা হোক একটু দিকে দেখি। মুরব্বী কত হয়েছে এটা? কত দিয়েছেন ভাই? 35,000। একটু হাসিল করে যাবো, এদিকে গরু আছে হাসিল ঘরের দিকে, এদিকেও গরু, একটু হাসিল ঘরের দিকে যাই, ঘুরে আসি। আপনাদেরকে বহুত দিন পরে নিয়ে আসলাম হাসিল ঘরে। ভাইয়েরা খুব ব্যস্ত। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? ভালো আছেন? হাসিল কাটতেছে, আসলে হাসিল করে অনেকদিন পরে নিয়ে আসলাম আপনাদেরকে। এদিকে একটা গরু হাসিল করতেছে, কতদিন নিল একটু দেখাই। ফকিরহাট গরুর বাজার মোটামুটি সস্তায় রেটে গরু পাবেন এখানে আপনারা। এদিক দিয়ে একটু দেখাই। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? একটা হাসিল কাটতেছে, একটু দেখাই।
কিনের নাম কিনা, কিনের দাম কিনা।
30 গরু 75,000 টাকা। এটাই জানাচ্ছিলাম আপনাদেরকে হাসিলঘর থেকে 75,000 টাকার গরুটা কোথায় আছে এখানে আনে নাই। একটু এদিকে যাই, এদিক থেকে এবার ওপার বাজারটা একটু দেখাবো আপনাদেরকে। বাজারটার আসলে গবাদি পশু প্রচুর আছে। একটু ভাই কত এটার দাম, কত দাম এটার? চাওয়া চাওয়া 32,000।
তোর মানুষ হয়, তোর মানুষ হয়, দামটা দিয়ে বলাই।
কম সম আছে নাকি? মূলামূলি করলে কমবে। আর এগুলো একই রেটের এগুলো সব, মানে দরদাম করলে কি 30 28 এরকম পাবে? 28 30-এ পাবে। 28 30-এ যারা পালতে চান আর কি, পালার জন্য। এই গরুটা বিক্রি হইলো, এটা রসিদ হয়েছে, একটু আগে দেখাইলাম আপনাদেরকে আমি। তো এইগুলো হচ্ছে 30 2,500 30,000, মানে একটু মূলামূলি করতে হবে, দরদাম করলে আপনারা গবাদি পশু নিতে পারবেন। এদিক থেকে যদি একটু দেখাই, এদিকে কিন্তু বেচা বিক্রি হচ্ছে বেশ। এদিকে যাই একটু। এই তো কি অবস্থা, ভালো আছেন? গবাদি পশু বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই তো অনেকদিন পরে দেখা আপনার সঙ্গে।
আমি তো আছি তো এখানে, আসুন, এটা আমার টাকা।
কয়টা আনছেন?
আজকে gorur bazar একটা চারটে পাঁচটা ঘিরা,
পাঁচটা আনছিল, একটা কোনটা আছে?
একটা এই একটা আছে, আমার এটা আমার,
কত এটার দাম? এটা কত?
এটা ইয়ে বলতে আপনার 40 45,
40-45 বলতেছে। বেচা কত?
এই এদিক সেদিক করে বিক্রি হলো আমার।
একটু কম সম হবে আর কি। আরে আপনার এটা কত
এটা বলতে 5000 35, এদিক সেদিক করে দিয়ে দেবো।
বেচা? 5,000 কমবে মূলামূলি করলে। আচ্ছা,
আরো গেছে তিন দুইটা,
দুটো কত করে বেচলেন?
দুটা বেশি আপনার 75,000।
75,000 করে বেচছেন। আর এই লালটার দাম কেমন?
এটা আমার না, এটা অন্য জনের, এটা কত বলতে এই কত 60 55 60।
এরকম হলে নিতে পারবে। আচ্ছা একটু এদিকে যাই। ভাই, বড় ভাই কেমন আছেন? আপনাদের
আপনাদের ইয়ে
না করো আমার না, অনেকের কথা
ক্রেতা কিনতে আসছেন? কেমন বলে দরদাম, কেমন বলে?
তারপর তো দামও বলে না।
এখন বলে নাই। আচ্ছা, তো দর্শক গরু রয়েছে প্রচুর, খামারে যারা পালতে চান বা মাংসের জন্য যারা নিতে চান বাজারে আসবেন। এখানে আসলে যিনি বিক্রি করবেন ওনারা তো পাইতেছি না, যার কারণে এখানে দরদাম দেখাইতে পারতেছি না। তো কালেকশন গুলো একটু দেখাই, বেশ ভালো ভালো গরু রয়েছে এদিকে। এদিকে গরু দেখতে পাচ্ছি, কিন্তু আসলে কাস্টমার যেহেতু মালিক নাই, এই পাশে যাই একটু এদিকে কি অবস্থা। মুরব্বীরা গরু বেচা বিক্রি হচ্ছে, কেমন জানি একটু থমথমে অবস্থা, দাঁত চেক করতেছে, এটা কি
দাদা
ভাই?
দাঁত হইছে ভাইয়া? কেমন আছেন? কত চাইছেন?
40,
বেচা কত?
35 বা 32 হলে বিক্রি করবেন।
35। পালার জন্য নেবে? আচ্ছা, পালার জন্য নেবে। এটা আপনার নাকি? কত এটার দাম?
একদম 45।
চাওয়া না বেচা? চাওয়া, মানে কম সম হবে আর কি, মূল্যমূল্য করলে একটু কমবে। কয়টা আনছেন?
আনছি 5টা।
পাঁচটা। এগুলো আপনার? কালো এগুলোর দাম কি একই রেটের নাকি?
এগুলো বিভিন্ন দাম আর
এগুলো কেমন দাম কালোটা?
55 করে দাম থাকেছি,
মানে মূল্যমূল্য একটু মূল্যমূল্য করতে হবে, দরদাম করতে হবে।
50।
তো আসলে এই সাইজের গরুগুলো যারা খামারে পালবেন আর কি, এক বছর মানে 2026 কোরবানির জন্য যারা গরু নেবেন তারা কিন্তু এই ধরনের গরু নিয়ে পারলে মোটামুটি খারাপ হবে না, ভালোই হবে। তবে গরু রয়েছে, একটু মূল্যমূল্য করে কিনতে হবে আপনাদেরকে। মূল্যমূল্য না করলে কিন্তু আসলে গরু ওইভাবে নিতে পারবেন না। অসংখ্য গরু রয়েছে, এইভাবেই রেটগুলো আসলে একটু বড় গরুর বড় দাম, আর ছোটগুলো এগুলো 45, 40, 55 একটা দাম দেয় আর কি ওনারা। আপনারা আপনাদের মতো করে এসে মূল্যমূল্য করতে হবে। যদি একটু এইদিকে যাই, পিছনের দিকে কিন্তু আসলে গবাদি পশু প্রচুর, বাজারটাও আসলে ওইভাবে হচ্ছে, বেচা বিক্রি হচ্ছে। অস্টাল ফ্রিজিয়ান থেকে ভাই কত চাইছেন এটা? 55 চাওয়া, 55,000 চাওয়া, মানে মূল্যমূল্যগুলো 2,000 5,000 একটু কম সম আছে এরকমই। বাজারের এই পাশটাতে দেখলাম তো এরকম রেট। এগুলো কি একই রেটের না? এগুলো কত করে? এগুলো কত করে চাইছেন? দরদাম করলে কি 45, 48 এরকম হলে 45, 48-এর মধ্যে যাবে আর কি। দর্শক, যেহেতু বাজারে আস্তে আস্তে একটা আইডিয়া হয়েছে, ওই জন্য আইডিয়া থেকে বলি আর কি আপনাদেরকে, যে সবগুলো বাজারে যাই। আবার এই ধরনের গরুগুলো নিতে গেলে মনে হয় একটু দরদাম বেশি করতে হবে, এগুলো আসলে একটু দরদাম মূলামূলি করে নিতে হবে আপনাদেরকে। হয়তো চাওয়া পাওয়ার মধ্যে একটা ঝামেলা থাকবে। তো মালিক পাইতেছি না, মালিক যদি ভাই আপনার নাকি ভাই কত চাইছেন এটা? চাওয়া বেচা মানে একটু মূলামূলির মাধ্যমে হবে আর কি, আলোচনা করতে হবে। চাওয়া দাম একটা থাকে। এটা তো যাচ্ছে নাকি? মাংসের জন্য নিতে পারবে। কয়টা যাচ্ছে? দুইটা যাচ্ছে। ওজন কেমন আছে ভাই? ওজন 70 কেজির মতো হবে প্রায়, আনুমানিক 70 কেজির মতো হবে। মূলত এটা তো একটু লাম্পি লাম্পি ডিজিজ। এটা কত চাইছে? এটা ভালো হয়েছে মনে হয় লাম্পি ডিজিজ। ভাই কত এটার দাম?
এটা আমার না।
আপনার না? আচ্ছা, তো ওনার না, তো ওনারা না জিগাই। মুরগি কত চাইছেন? 55 চাওয়া। মূলামূলি করলে একটু কমবো নি? কমবে। আচ্ছা, মূলামূলি করলে একটু কমবে। এরকমই মানে খামারে যারা পালতে চান কেনার সময় একটু দরদাম করে কিনতে হবে, কারণ যেহেতু একটা বছর পালবেন আপনাদের একটা খরচের বিষয় আছে। এদিকে বড় বড় দুটো ভাই, এগুলোর দাম কেমন ভাইয়া?
এটা 85 মূল্য আছে।
বেচা কত?
90, 92।
আর ওইটা
ওইটা নিলে 100-র উপরে 5, 6, 7।
100 এরকম। মূলামূলি করলে একটু কম সম আছে নি?
অবশ্যই আছে, একটু কম হবে।
আচ্ছা, এগুলো তো দাঁতে নাই মনে হয়, এখনো দাঁতে নাই।
দাঁতে নাই।
খামারে পালার জন্য। দাদা কেমন আছেন আপনি?
ভালো ভালো, আমি ভালো আছি।
বহুত
বৈশাখ আসে দিন কাটার। হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন?
অনেকদিন পরে দেখা আপনার সঙ্গে। তো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে আর কি, গরিব মানুষের জীবন চলছে।
না না ঠিক আছে, আমরা তো গরিব ভিডিও তো এগুলো করতেছি, এগুলো তো করতেছি যে গরিব।
আপনাদের দোয়ায় আছি ভালো, মানুষজন খুব ভালোবাসে। বাজার ভালো। দুইটা গরু দেখলাম বেশ, যারা খামারে নিয়ে পালবেন আর কি, এগুলো দাঁতে হয় নাই বলছে।
না না, দাঁতে নাই, দাঁতে নাই।
তো এগুলোর আবার একটা বিশেষ ব্যাপার, এগুলো ওয়েট নিবে বলতে এগুলোর পা মোটা, যে গরুগুলোর পা মোটা হয় একটু ওয়েটটা ভালো নিতে পারে। তারপরে যারা খামারের জন্য নেবেন একটু দেখে শুনে নেবেন, পা মোটা গুলো একটু ভালো ওয়েট নেবে নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
অবশ্যই ভালো। আর এগুলো তো অনেক বড় হবে মনে হয়,
হ্যাঁ বড় হবে, এগুলো না দাঁতে নাই তো।
এক বছর পরে দাদা কত হতে পারে? আপনার তো অনেকদিনের এক্সপিরিয়েন্স।
এক বছর তিনের উপরে যায়, তিনের উপরে যায়।
তিনের উপরে বেচতে পারবে এক বছর পরে, তিনের উপরে এগুলো এক একটা বিক্রি করতে পারবে।
3.5 লাখ। এটা তো 4 লাখ করিব।
4 লাখ খাওয়াই খাওয়াই দেবে এটা।
খাবার যাইব না, খাবার কি পাতে অবশ্যই।
আচ্ছা দর্শক, ওনারা হচ্ছে অভিজ্ঞ সম্পন্ন ব্যক্তি, মানে সবসময় হাট বাজার আজকে 3-4 বছর ধরে ওনাদেরকে পাচ্ছি আমি, তো যার কারণে একটা আইডিয়া থেকে আর কি আপনাদেরকে একটা ধারণা দিলাম। অনেকে নতুন খামার করতে এসে আসলে বেঁচে যাচ্ছেন, তো যারা ওই বিঘ্নটার মধ্যে যাতে পড়তে না হয় আপনাদেরকে, এই জন্য একটু চেষ্টা আর কি আপনাদেরকে সতর্ক করার বা দেখানোর। এদিকে দেখাই, ভালো ভালো গরু আছে একটু। কত এটার দাম?
92
কি খবর?
ভালো আছেন নি?
ভালো আছি তো?
বহুত দিন পরে দেখা। হ্যাঁ, কত এটার দাম কত?
হ্যাঁ, বহুত নাকি। এটা 55, ওটা 42।
মূলামূলি করলে কমবো নি?
হ্যাঁ, মোটামুটি কম না, এটা বিক্রি করে ফেলেছি।
বেচাই হয়ে গেছে
দোনোটা বিক্রি হয়ে গেছে। 96, 95, 55 আর 41।
দুইটা 96,
দূর ডাইরেক্ট কত 96।
দুইটা 96। সুন্দর বলো। এগুলো তো দাঁতে নাই মনে হয়, একটা পালার জন্য নেবে।
না না, এর পোষাইব পালার জন্য পোষাইব।
26 কোরবানিতে উঠবে বাজারে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগামী qurbani
আগামী কোরবানির জন্য গরু। তো দর্শক আপনারা আসেন, বাজারে আসেন, বাজারে না আসলে আসলে আপনারা বুঝতে পারবেন না বাজারের হালচাল। আর এগুলো কি আপনাদের নাকি?
ওইটাই বিক্রি হয়ে গেছে মনে হয়।
এগুলো কেমন করে বিক্রি হচ্ছে?
দাদান ভাই কালাকান কত?
এটা এই দুটোটা 72।
72 দোনোটা 72।
আচ্ছা, 72,000-এর গরু একটু দেখান। দুটোটা 72। চাই বাজি কেনা জায়গা দে। 72,000-এর গরু একটু দেখাই। এটা হচ্ছে 72,000-এর গরু। আসি দর্শক সীতাকুণ্ড ফকিরহাট গরুর বাজারে 72,000 টাকায় ভালো কিনছে, কেমন কিনছে একটু কমেন্ট করে জানাবেন। এটার মধ্যে আবার একটা রেড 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 একটা ভাব আছে। ভাই কি বেচা হয়েছে? কত? 43। ভালো হয়েছে, সুন্দর। বাহ, গরু তো চড়ে খায়। হ্যাঁ ঠিক আছে, চড়ে খাওয়া গরু।
এটা ইয়ো
দর্শক গরু একবারে চেক হয়ে যাচ্ছে, ঘাস খায় কিনা দেখেন।
গরু ঘাস খাইতেছে, মানে গরু চড়ে খাইতেছে, ঠিক আছে। লাভবান হবেন দর্শক যারা নেবেন। এ ধরনের গরু চড়ে খাচ্ছে, চড়ে খাওয়া মানে হচ্ছে ভালো একটা লক্ষণ, সুস্থতার লক্ষণ গরুর। তো দর্শক, এটা কিন্তু এটা র্যাম্প, এখান থেকে কিন্তু আসলে গরু ওঠা নামানো করা হয়। এখান থেকে ওঠা নামানোর ভালো ব্যবস্থা আছে ফকিরহাট গরুর বাজারে। তো যদি একটু এদিকে যাই, এদিকে কিন্তু আরো প্রচুর গরু রয়েছে। তো এই পাশ থেকে আমি চেষ্টা করবো আপনাদেরকে আরেকটা ভিডিও দেওয়ার জন্য। আপনারা সবাই সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে। পরের ভিডিওর জন্য সবাই একটু অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।